ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যবর্তী যে সংঘর্ষ, সেই সংঘর্ষের মধ্যে আপনারা লক্ষ্য করছেন যে টিয়ার শেল নিক্ষেপ আমরা লক্ষ্য করছি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, শুরুতে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন ভিডিওর বিষয়বস্তু। তাই দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম ভিডিওগুলি দেখে আসি।
দর্শক স্বাগত জানাচ্ছি, আমি সজল মিয়া, আপনাদেরকে জানিয়ে দেবার চেষ্টা করছি ঢাকা কলেজ বনাম ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যবর্তী যে সংঘর্ষ, সেই সংঘর্ষের মধ্যে আপনারা লক্ষ্য করছেন যে টিয়ার শেল নিক্ষেপ আমরা লক্ষ্য করছি। যে টিয়ার শেলের নিক্ষেপে যে টিয়ার শেলের নিক্ষেপে দেখছেন ছত্রভঙ্গ করার চেষ্টা করছে এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি সাধারণ শিক্ষার্থীদের মধ্যে যে সংঘর্ষ, সেই সংঘর্ষ ইতিমধ্যে কিন্তু ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি করেছে, যার কারণে কিন্তু ইতিমধ্যেই আপনারা লক্ষ্য করছেন যে সায়েন্স ল্যাবের পরিস্থিতি যেন জনশূন্য হতে যাচ্ছে। এবং ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, যারা লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদের মন্তব্য কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আমরা কিন্তু এখন পর্যন্ত তাদের মধ্যে যে সংঘর্ষের কারণ কিন্তু জানতে পারি নাই। এখানে কিন্তু সেনাবাহিনীর উপস্থিতি আমরা লক্ষ্য করেছি, যারা কিনা ছত্রভঙ্গ করার চেষ্টা করেছে এবং শৃঙ্খলা উপরে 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 উঠবো
না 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 না,
ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। ভাই এদিকে চোখে ম্যাচ আছে, আহারে ভাই ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে যে আচ্ছা টিয়ার সেলগুলো মারতেছে কি, ফাঁকা জায়গা তো। দর্শক এর মধ্যেও গাড়ি চলাচল করার চেষ্টা করছে, যাত্রী পরিবহনে বাস থেকে কিন্তু যাত্রীরা নেমে যাচ্ছে এবং অনেকের অবস্থা কিন্তু ভয়াবহ। আপনারা লক্ষ্য করছেন যে চোখে জ্বালা পোড়া অবস্থা কিন্তু। ভাই ওইদিকের পরিস্থিতি কি কেমন ভাই?
ভাই চোখে কি লাগছে হলো দেখি না।
হ্যাঁ ভাই আপনি কিছু বলবেন?
বেশি বলা বলে দরকার নাই।
ভাই ভাই কি কারণে হয়েছে এটা জানতে পারবেন? ভাই একটু কথা বলা যাবে? দর্শক, শিক্ষার্থীদের মধ্যে কিন্তু এখন পর্যন্ত কিন্তু
মিডিয়ার কর্মীরা কোন দিকে আছে?
এখানে কালের কণ্ঠ আমি আছি। আর
এই কালের কণ্ঠ এত দ্রুত চলে।
দর্শক, শিক্ষার্থীদের মধ্যে যে ধাওয়া পাল্টা ধাওয়া, তাদের হাতে বিভিন্ন ধরনের কাঠের স্টাম্প এবং অন্যদিকে লাঠি সোটা নিয়ে তারা দাঁড়িয়ে আছেন এবং তাদের প্রতিপক্ষ সিটি কলেজকে প্রতিহত করার চেষ্টা করছে। ঠিক সেমভাবে কিন্তু সিটি কলেজের শিক্ষার্থীরা অপর দিক থেকে ঢাকা কলেজের শিক্ষার্থীদেরকে প্রতিহত করার চেষ্টা করছে। হাতে হাতে ভারী পাথর কিংবা ঢেল নিক্ষেপ করার চেষ্টা করেছে, অন্যদিকে তারাও লাঠি সোটা নিয়ে আসছিল। দর্শক, ইতিমধ্যে কিন্তু সায়েন্স ল্যাবের পরিস্থিতি ভয়াবহ পরিস্থিতিতে পরিণত হয়েছে এবং এখানে লক্ষ্য করছেন টিয়ারসেলের ধোঁয়ায় কিন্তু চোখে জ্বালাপোড়া সৃষ্টি হয়েছে অনেকের, যার কারণে কিন্তু আগুন জ্বালিয়ে তারা সেই জ্বালা চোখের অনেক শিক্ষার্থীরা আহত হয়েছেন এবং শিক্ষার্থীদের মধ্যে চোখে জ্বালাপোড়া সৃষ্টি হয়েছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি এই মুহূর্তে
এই এক আইডি কার্ড আমারও নাই, আরে আইডি কার্ড বাসায় ভুলে দিয়ে আসছি।
আরে আইডি কার্ড নেবেন না, হাতে বুমের লোগো ধরে রাখেন, হাতে বুমের লোগো ধরে রাখেন। ওই পাশে ওই পাশে সাংবাদিক, ভাই সাংবাদিক ওই পাশে। দর্শক, ইতিমধ্যেই রাজধানীর সায়েন্স ল্যাবে কিন্তু টিয়ার সেলের ধোঁয়ায় চোখ ঝালা জ্বালা পড়া সৃষ্টি হয়েছে এবং ইতিমধ্যে আপনারা লক্ষ্য করছেন যে রাস্তার পরিবেশ, আপনারা লক্ষ্য করছেন যে রাস্তার মধ্যে বিভিন্ন ধরনের ইট পাটকেল এবং ঢেল ছোড়াছুড়ি করার কারণে রাস্তার মধ্যে ইট পাটকেল এখনও রয়েছে এবং মানুষজন তাদের নিরাপত্তার জায়গায় যাওয়ার জন্য কিন্তু দ্রুত অবস্থান ত্যাগ করছেন এবং এখানে লক্ষ্য করছি কিন্তু সেনাবাহিনীর অবস্থান, যারা কিনা বিশৃঙ্খলা পরিবেশ যেন সৃষ্টি না হয় সেদিকে তারা খেয়াল রাখছেন। দর্শক, তাই সাউন্ড গ্রেনেডের চিত্র আপনার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি কিন্তু সাউন্ড গ্রেনেডের চিত্র। যে আক্তার ভাই বই একা থাকলে তো বিপদে পড়বে। দর্শক, ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে ঢাকা সিটি কলেজের সামনে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঢাকা সিটি কলেজের সামনে যে ইট পাটকেলের ছোড়াছুড়ি, বিভিন্ন লাঠি স্টাম্প কিংবা লাঠি সোটা নিয়ে
মোহাম্মদপুর এদিকে কি সুবিধা হবে না এদিকে?
প্রতিহত করার চেষ্টা করছে ঢাকা কলেজের শিক্ষার্থীদের এবং অন্যদিকে ঢাকা কলেজের শিক্ষার্থীরাও কিন্তু ঢাকা সিটি কলেজকে প্রতিহত করার চেষ্টা করছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে দেবার চেষ্টা করছি সর্বশেষ পরিস্থিতি রাজধানীর সায়েন্স ল্যাব থেকে আমি সজল মিয়া। হ্যাঁ, এটা ধরেন তো।
এর মধ্যে দেখেছেন যে সিটি কলেজের লোকজন কিন্তু তারা ক্যাম্পাসে চলে গেছে এবং ঢাকা কলেজের লোকজন তারা কিন্তু রাস্তায় মাঠে আছে মাঠে আছে আপনারা কিন্তু দেখতে।
দর্শক, এই ভিডিওর বিষয়বস্তু নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।